Tongo puilani rwchapmung.
Media বন্ধুদের khulumkha jotono. Pantwi Sporting Society in association to with ICA Department, Government of Tripura. অন্যান্য বছর নেই, এবছর 3 বছর হচ্ছে যে যৌথ উদ্যোগে আমরা গড়িয়া ফেস্টিভ্যাল এবং বাংলা নববর্ষ যে কে আমরা রিসেপশন বা বর্ষবরণ উদযাপন করছি। অত্যন্ত আনন্দিত, গর্বিত রাজ্য সরকারের আইসিএ ডিপার্টমেন্টকে আমাদেরকে এই অনুষ্ঠান পরিচালনায় সঙ্গ নেওয়ার জন্য। তো গড়িয়া ফেস্টিভ্যাল এটা শুধু এই ত্রিপুরা রাজ্যের যে তিপ্রাসা বা জনজাতিদের জন্য নয়, এই রাজ্যে গড়িয়া ফেস্টিভ্যাল এটা দুর্গা উৎসবের মতোই, দুর্গা পুজোর মতোই শারদীয়ার আকার ধারণ করেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। তো শুধু পানতুই স্পোর্টিং সোসাইটি এই গড়িয়া পুজোকে উপলক্ষ করে এইসব অনুষ্ঠান করছে না।